বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিজেপির মূল বক্তব্যই হল সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। এই বার্তাকে ছড়িয়ে দেওয়ার জন্যই প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে সমগ্র দেশে বিজেপি দলের নেতৃত্বরা, বিজেপি দলের কার্যকর্তারা একযোগে ঝাঁপিয়ে পড়েছেন। দেশের প্রতিটি অন্ত্যজ শ্রেণীর মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই বিজেপি নেতৃত্বরা লড়াই করছেন বলে দাবি করে থাকেন। এই লড়াইয়ের অঙ্গ হিসেবে রাজ্যের বরিষ্ঠ মন্ত্রী বিকাশ দেববর্মা সাথ সবকা বিকাশের লক্ষ্যে লড়াই করছেন এবং এই লড়াইয়ের একটি নমুনা ইতিমধ্যে বিধানসভায় পেশ করেছেন এ রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন। কি বলেছেন বিধানসভা সুদীপ রায় বর্মন? কি তথ্য দিয়েছেন সুদীপ রায় বর্মন? জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা প্রকৃত অর্থেই জনজাতিদের বিকাশের ক্ষেত্রে কতখানি ভূমিকা নিয়েছেন? আসুন তাহলে সুদীপ রায় বর্মনের সেই ক্ষুরধার বক্তব্য একটু পর্যালোচনা করে নিন। বিধানসভায় সুদীপ রায় বর্মন যে বিষয়টা যথেষ্ট গুরুত্ব সহকারে উপস্থাপন করেছেন তা হলো, একজন মন্ত্রী তথা তথা কৃষ্ণপুর কেন্দ্রের বিধায়ক, যিনি রাজ্যের জনজাতি বিকাশ মন্ত্রী, সেই বিকাশ দেববর্মা প্রকৃত অর্থেই কী চাইছেন? তিনি কি সবকা সাথ সবকা বিকাশ চাইছেন নাকি সবকা সাথ খুদ কা বিকাশ চাইছেন? বিকাশ দেববর্মা জনজাতিদের বিকাশের জন্য মনোযোগ না দিলেও নিজের জন্য কিন্তু, নিজের উন্নতির জন্য কিন্তু মনোযোগ দিয়েছেন ইতিমধ্যেই। এর অন্যতম উদাহরণ হলো স্ত্রীর দেড় বছরের ছেলের নামে পেট্রোল পাম্প করেছেন বলে দাবি করেছেন রাজ্যের বরিষ্ঠ নেতা কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সে সঙ্গে মন্ত্রী বিকাশ দেববর্মা নিজের স্ত্রীর নামেও পেট্রোল পাম্প করে নিয়েছেন। দিল্লিতে নিজস্ব ফ্ল্যাট রয়েছে, লেম্বুছড়া রয়েছে প্রাসাদোপম অট্টালিকা, সে সঙ্গে আরও নামে বেনামে অর্থ রয়েছে। বিকাশ দেববর্মা এই সমস্ত সুযোগ সুবিধাগুলি, পেট্রোল পাম্প, দু দুটি পেট্রোল পাম্প, দিল্লিতে ফ্ল্যাট, লেম্বুছড়া প্রাসাদোপম অট্টালিকা কখন করেছেন? এ রাজ্যে সরকার প্রতিষ্ঠার আগে করেছেন নাকি পরে করেছেন? কিন্তু সুদীপ রায় বর্মনের বক্তব্য থেকে এটা পরিষ্কার যে দুই হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের পর বিকাশ দেববর্মা মন্ত্রী দায়িত্ব পাওয়ার পর বিকাশ দেববর্মা সে সমস্ত সুযোগ সুবিধাগুলি সরকারের থেকে আদায় করেছেন। জনগণের উন্নতির কথা চিন্তা না করে তিনি খুদকা বিকাশের কথাই চিন্তা করেছেন। নতুবা দেড় বছরের শিশুর নামেও উনি পেট্রোল পাম্প করিয়ে নিয়েছেন, স্ত্রীর নামে পেট্রোল পাম্প করে নিয়েছেন, দিল্লিতে ফ্ল্যাট করেছেন। সমস্ত বিষয় কি কি বলে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এভাবে কি জনজাতি অংশের মানুষের বিশ্বাস অর্জন করছে বিজেপি নেতৃত্ব? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে এই সমস্ত বিষয়ের দিকে কখনোই নজর দেননি কিংবা তিনি এই সমস্ত বিষয়ে অবগত নন, সে প্রশ্ন কিন্তু আর রাজ্যের গণদেবতা প্রশ্ন তুলছেন। কংগ্রেস দলের বিধায়কের পাল্টা কোনো যুক্তি কি রাজ্যের মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মা দেখাতে সক্ষম হয়েছেন?
তিনি এত অর্থ কোথায় পেলেন সে বিষয়ে কি কোনো ধরনের তদন্ত হবে না? তিনি কি মন্ত্রী থাকাকালীন সময় এই সমস্ত বিষয়গুলি তথ্য এই সমস্ত তথ্য নির্বাচন কমিশনের কাছে উপস্থাপন করেছেন? তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, এত অর্থ কোথায় থেকে আসছে মন্ত্রীর কাছে? এই নিয়ে কি রাজ্য সরকার কোনো ধরনের তদন্ত করবে না? এটাকে কি বলা হবে? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাইছেন, এটা কি কোনো ধরনের কেলেঙ্কারি নয় যে একজন মন্ত্রী দু দুটি পেট্রোল পাম্পের মালিক, দিল্লিতে ফ্ল্যাট করেছেন, লেম্বুছড়ায় এত বিশাল অট্টালিকা তৈরি করেছেন, অথচ এটাকে কেলেঙ্কারি না বলে মুখ বন্ধ করে থাকলে কি রাজ্যের মানুষের উন্নয়ন হবে, রাজ্যের মানুষের বিশ্বাস অর্জন হবে? এটা কি বলা হবে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, নাকি খুদকা বিকাশ? মন্ত্রী বিকাশ দেববর্মা খুদকা বিকাশের লক্ষ্যেই মন্ত্রী হয়েছেন, জনজাতি অংশের মানুষের উন্নয়নের জন্য নয়, এ রাজ্যের মানুষের উন্নয়নের জন্য তিনি মন্ত্রী হননি। শুধু নিন্দুকরা এ বিষয়টাকে বৃহৎ কেলেঙ্কারি হিসেবে দেখছেন, তবে রাজ্যের মুখ্যমন্ত্রী এ সম্পর্কে কোনো ধরনের বক্তব্য রাখতে চাইছেন না। এর পেছনে কী কারণ রয়েছে সেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই অনুভব করতে পারছেন। কেন তিনি এ সম্পর্কে কোনো ধরনের মতামত ব্যক্ত করছেন না? তবে জনগণ কিন্তু হিসাব চাইবে দু হাজার আঠাশ সালে।